আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো মামার হলুদের উপলক্ষে তো আমাদের ঢাকা শহর পাক করে হলো গা বিরিয়ানি, কিন্তু এই জায়গায় খিচুড়ি পাক করছে গরুর গোশ দিয়া। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর আমিও খাবো, আগে সবাই খাওয়াইলেই। তো মামার অনুষ্ঠান বলে হলো কথা। আর এখানে মামারা খাইতেছে এই যে। আর যেই বাবুর্চি মামা পাক করছে উনি হলো আমাকে রিস্তা মামা হয়। তো এই যে সব যা দেখতেছেন সবই মামা। তো এখানে মামার বাড়ির এলাকা তো সবই মামাই হইব। আর এই যে বাবুর্চি মামা, হ্যাঁ ও মামা। তো আমরা খাওয়া দাওয়া করি, সবাই আপনারা আমাদের পাশেই থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে। এই তো মামা হলো গা রেডি হয়ে গেছে। মামা সিঙ্গাপুর সৌদির থেকে আসছে ছুটিতে। তো ছুটিতে আসছে অ্যাকচুয়ালি বিয়ার জন্য। তো মামা ছোটো ভাই বিয়ে করে ফেলছে মামার আগেই। মামা সৌদি আরব আসলে এই কারণে বিয়ে করতে পারে নাই। আর মামা হলো গা আমাদের বয়স অনেক ছোট আমার, তো এতদিন বিদেশ থাকার কারণে বিয়ে করতে পারে নাই। আর মামা আমি যে সময় বিয়ে করছি সে সময় মামা বাংলাদেশেই ছিল, কিন্তু মামার বড় ছেলে হিসাবে বাবা মার দেখার দায়িত্ব, এই কারণে ছোট বউটা আসলে ওরকম টাইপের না সংসারের দিকটা, কারণ বয়স অনেক ছোট। আর মামা তো মোটামুটি ভালো বয়সে বিয়ে শাদী করছে আর করতেছে, করে নাই কা। তো এই জন্য মামা হলো গা বিয়ে সৌদি আরবে ছয় মাসের ছুটিতে আসে মামার বিয়ের জন্য। তো মামার জন্য সবাই দোয়া করবেন, মামা জানি তার ফ্যামিলি লিয়া আর তার বউ সব দিক দিয়ে জানি সুখে থাকে, শান্তিতে থাকে। কারণ মামা বিদেশ চলে যাবে ছয় মাস পর, তার ছুটি শেষ। তো মামা একটু দাঁড়াও, এই যে মামা দাঁড়াইছে। তো দেখুন, আর মামা হয়েছে গা আমার নানির বড় ছেলে, আর আমার মার হলো গা চাস্তো ভাই। তো আপন চাস্তো ভাই, ওরকম চাস্তো ভাই না, যেমন বাপ্পি ভাই, তিশা আপু, এরা যেরকম আমার চাস্তো ভাই বোন, তো আমার মা আর এই মামারা সেম একই চাস্তো ভাই বোন। তো মামার বিয়ের জন্য বাড়িতে কেউ আসতে পারে নাই, আসছি আমি আর শারমিন, এটা তো আপনারা ভিডিওতে দেখছেনই। আর এ কারণে আসছি যে সংসারে বড় ছেলে কিংবা মেয়ে থাকলে আসতে হয়, যে জায়গায় আব্বা নাই। আর আব্বা না থাকার কারণে মনে করেন যে আব্বার যে দায়িত্বটা সেটা আমি আসলে পালন করতেছি, যে মামার বিয়ে আসছি। তো আব্বু থাকলে হয়তো অনেক মজা করতো, কারণ আব্বুর শালার বিয়ে। আর এটি হলো আব্বুর হলো গা আদরের অনেক শালা। তো যে কোনো সময় মামাদেরকে, এই তো মামা ঘরের থেকে বের হয়েছে রেডি হইয়া, তো এখন স্টেজে যাবে। তো স্টেজে যাওয়ার পর দেখি কে কে আসে হলুদে। আর শারমিন আছে সামনে, আর চাস্তো বোন আছে। তো এটাও বললাম আমার আপন চাস্তো বোন এই সামনে যেটা দেখতেছেন, আর ওটা তো শারমিন, আপনাদের শারমিন আপু, মাল্টিব্লক শারমিন। তো ওরা বাইক নিয়ে দেখে স্টেজে নিয়ে আসতেছে, এই যে দেখেন।
তো জুতা খুলতেছে মামা, আসলে এই স্টেশনে আসছে। তো আসার পর ওদের কাজ শেষ, এখন চলে আসবে হলো গা মনে করেন যে ছেলের বাবা মা সবাই, ওটা আপনারা দেখতেই থাকুন। আর ছেলের সামনে যে আপেল দিছে কাইটা কুচি কুচি, মালটা, আনার, আঙ্গুল ফল, তারপরে দিছে বেদানা, তারপরে ওই জায়গায় আছে ফিরনি, অনেক পদের আইটেম দিছে হলুদের জন্য। আবার মিষ্টিও আছে, তো দেখতে পারবেন মিষ্টি। আর এই যে মামা বসে রয়েছে। আর আমার মামার নামগুলো বলা হয় না, ওই যে দেখেন লেখা আছে কাউসারের হলুদ সন্ধ্যা। তো মামা হলো গা, এই তো নানু আর নানা বসছে হলুদ দেওয়ার জন্য, কারণ তার বড় ছেলে এটাই। তারপরে নানা নানি হলুদ দেউক, আর আপনারা দেখেন দেন আমার এটা হলো গা আমার মার চাচি, আর এটা হলো গা চাচা। তো ওই ক্ষেত্রে হয় আমার নানি আর নানা। তো এই যে শারমিন সামনে দা ঘুর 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 করতেছে, তো দেখাই দিতেছে যে কিভাবে দিতে হয় হলুদ মলুদ, ওইগুলো দেখাইতেছে। আর নানা হলো গা মিটমিটায় হাসতেছে। আর নানি বলতেছে কত না আমি দেখি কিভাবে দেই, কারণ ছোট ছেলেকে বিয়ে করাইছে ওরকম করে করাইতে পারে নাই, কারণ ছোট ছেলে লাভ ম্যারেজ করে বিয়ে করছে, পছন্দ হয়েছে বাড়িতে এসে করছে, অনুষ্ঠান করে নাই কা, কারণ বাড়িতে ওরকম লোকজন ছিল না। আর সে বিদেশ চলে যাবে ওই কারণে ছোট ছেলেও বিদেশ গেছিলো, আইসা পড়ছে ধরা খায়া, এই কারণে মনে করেন যে তো ছোট ছেলে আইসা পড়ছে হলুদ দেওয়ার জন্য। এই যে ছোট ছেলে নানা নানির, আর হলো গা ছোট বউ, আর ভাইয়ের ছোট ভাইয়ের বউ মামার যার বিয়ে তার ছোট ভাইয়ের বউ আর ছোট ভাই, এই যে হলুদ দিতেছে বড় ভাইকে। তো দেখেন কি কি করে, কারণ ও তো খুব এক্সাইটেড যে আমি আমার বড় ভাইয়ের আগে বিয়ে করাইছি, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করাটা কীরকম, তো সেটা তো আর ও জানে না, এই যে আজকেই দেখলো আর আমারে বলে। এখানে আসছে হলো আমার মার আপন বড় ভাই আর তার স্ত্রী, মানে আমার বড় মামি। এটা হলো আমার মার আপন বড় ভাই আর এটা আমার মামি হয়। তো তার হলো গা চাস্তো দেওর, তো এই জন্য আসছে দেওরকে হলুদ দেওয়ার জন্য। আর কিন্তু বাড়ি কলম একটাই, এ কারণে দেখেন আমার মামানি রেডি হয় নাই। আর আমারে বলছে যে তুমি ভিডিও করো না মামা, আমি কইছি যে সামথিং একটু করুম, ওটা নিয়ে আপনি টেনশন করেন না, কারণ আমার মামানি হলো গা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, তো তার এই আবার পছন্দ না। তাও মামানিকে না জানাই আমি ভিডিওটা করছি, ঠিক আছে। তো মামানি এটা জানে না যে আমি ভিডিও করছি। আর মামা হলো শারমিনে দিছে যে দুইজনের একটা ছবি তোলার লিগা, আর হ্যাঁ মোবাইলে একটু ভিডিও ক্লিপস দিব, কারণ হ্যাঁ হলো গা দেখবো যে পরবর্তীতে মামানিরা দেখাইবো যে দেখো আমি কি কি করছি। আসলে এদের কাহিনী দেখে আমার হাসি আইতেছে, আর আমার মামাও বুঝতে পারতেছে না যে আগে হলুদ দিব না আগে ছেলেকে খাওয়াইবো। তো এই যে মামানি শিখাই দিতেছে যে এমনি এমনি করো, তাই এই মামা আগে হলুদ দিতেছে। আর মামানি তো চুপচাপ বসে রয়েছে, কারণ মামানি ওরকম না না কারণ একমাত্র ভাগ্নের বিয়েই দেখছে। আর এই যে মামা খাওয়াই দিতেছে বড় ভাবিকে, আর মামা হাসতেছে। আর এই তো আমার মামানিও খাওয়াই দিতেছে। এখন আরেকটা খাওয়াই দিব হলো আমার বড় মামাকে।
কারণ এদের ভাই বোনের ভিতরে অনেকটাই মিল, চাচাতো ভাই বোনেরা আসলে বোঝা যায় না। থাক বরের বড় বোন আর বড় দুলাভাই, তো একটু রাগ ছিল, তো রাগটা ভাঙাইছে বড় শালাই, যে আমি এক আপনার বড় শালা, আমার বিয়াতে যদি না আহেন তার কার বিয়াতে আইবেন। ছোট ভাই যেমনি হোক বিয়া শাদী করে লাইছে, ওইটাকে আসতে পারেন নাই। তো আমি এই কারণেই, যদিও কষ্ট হয়, আমার কষ্ট হয়েছে, কিন্তু আমি তারপরও বিয়া শাদী করছি, মামার কথা হইলো এটা। কিন্তু আসলে খালা খালু খুবই এক্সাইটেড যে শালার বিয়ে ওরকম করে আনন্দ করতে পারতেছে না। খালুরও একটু শারীরিক দিক দিয়ে সমস্যা, শারীরিক দিক দিয়ে কি হ্যাঁ ব্যবসা বাণিজ্যের অবস্থা অনেকটা খারাপ। তো আগে হ্যাঁ নিজে একলা ব্যবসা বাণিজ্য করছে, কিন্তু এখন করতে পারতেছে না। এই কারণে শালার বিয়ে ওরকমটা মজা করতে পারছে। যারা দেখতেছেন একটা হলো মামতো বোন আর হলো গা এই যে চাচাতো বোন, দুজনেই এই একই সাথে বৈশা হলুদ দিতেছে। কারণ মামাতো ভাই তো মালয়েশিয়া থাকে, এ কারণে তার হাজবেন্ড নাই, একটা ছোট ননদ, চাচা শ্বশুর ঘরের ননদ, তাকে নিয়ে হলো হলুদ দিতেছে হাজবেন্ডের বদলি। সেই আসছে, কইছে যে কাকি চলো তুমি, ভাইয়া ভাবি তুমি আর আমি যাই, ঠিক আছে। তো ওরা দুইজন গেছে, আর লগে হলো যে চাচাতো বোনের মেয়ে, এটা ওর নাম হলো সুমাইয়া। তো ওরে কোনো সময় দেখেন না, আমার এই চাচাতো বোনের মনে হয় আমার ভিডিওতে দেখছেন কিনা সঠিক বলতে পারি না, হয়তো এই ফার্স্ট। আর আরেক সময় আরও আরেকটা ভিডিওতে দেখছেন কিনা সঠিক আমার জানা নাই। আর এখানে সারিভাবে মানুষ হলুদ দেওয়ার জন্য বইসা আছে, এই যে মামা তো খাওয়াই দিতেছে। আরও আর ওখানে শারমিন আপু আর হলো আপনাদের ফ্রেন্ডস উইথ ব্লগের বিল্লাল ভাই তো চলে আসছে, যে আমি আসছি আর আমার ছোট বোন আসছে শারমিন, মাল্টি ব্লগ শারমিন। তো মামারে কি বললাম, মামারে বললাম যে মামা দেখো বিয়ার মজা কি। তো মামা শুই না হাসতাছে মিটমিটে, আর বোন তো দুষ্টামি করতেছে, কারণ মামা হলো সেম সেম বয়সেই তো, এই কারণে আমার খালি আমি ওদের সিনিয়র। তো আমি এরা দুই ভাই বোন আসছি, বাড়ির থেকে তো কেউ আসে না, সেটা তো বারবার বলতেছি। এই কারণে শারমিন আর আমি আসছি একসাথে হলুদ দেওয়ার জন্য, কারণ মামার বাড়িতে আইছি, দুজনে একসাথেই থাকতে হইব। আর দুই ভাই বোন যে জায়গায় যাই, আসলে ভাই বোন থাকলে এরকমই বন্ডিং থাকতে হয়, এরকমই মহব্বত থাকতে হয়। আর এরকম না থাকলে মনে করেন যে কিছু কিছু সময় আছে যে ভাই বোনের ভিতরে অনেকটাই ঝগড়া লাগে। আসলে আমাদের ভাই বোনের ভিতরে ওরকম ঝগড়া লাগে না, এই যে বাবু কত বড় বড় একটা অন্যায় করছে সেটা দেখছেন, কিন্তু তারপরেও আমরা আর ওরকম করে কোনো কিছু বলি না, কারণ ছোট ভাই একটা ভুল করে ফেলছে, তো ওটার সমস্যার সমাধান আমাদেরই করতে হইব, আমাদের ছাড়া তো কেউ করতে পারবে না, যেহেতু আব্বা আম্মা কেউই নাই। তো এই কারণে মার কাছে মাপ চায়, আমার কাছে মাপ চায় যে একটা ভুল করছি, তুমি মাপ করে দাও। তো আমি আর শারমিন তো হলুদ দিতেছি, আর আমার হলুদ দেওয়া শেষ হয়ে গেছে, শারমিন দিতেছে। তো হাসতেছে, মামার সাথে অনেক মজা করতেছে আর দুষ্টামি করতেছে। তো দেখেন ও আনাম মিষ্টি খেয়া লাইছে।
এই যে মামারে খাওয়াই দেওয়ার লিগে কেমন করে ওই দেখেন ও নিজে খায়, কিন্তু মামা যে বিয়া। আর এটা হলো গা ছেলের হয়তো খালার মামি হবে, আসলে এদের আমি চিনি না, কারণ আমি দেখছি হয়তো আমার খেয়াল নাই কোনটা কি হয়। তো তারাও হলুদ দিতে আসছে, মামারা অনেক কাছের আত্মীয়ই, তো এরা গ্রামেই থাকে। তো এরা আমার যতটুকু জানা মতো রিশতায় দুজন আমার নানু হয়। তো আমি সঠিক ওরকমটা আমার সাথে পরিচয় হয় নাই, আর আমি এদেরকে দেখি নাই, মা থাকলে হয়তো চিনতো। তো মামা তো মনে করেন যে অনেক খুশি, সবার নিয়ে একটা অনুষ্ঠান করতেছে, আর মানুষ চারিদিক দিয়ে হাসতে। গায়ে হলুদ শেষ, আর এখানে শারমিন, এই খালতো বোন আর লোগা মামতো বোন দুইজনে মিল্লা তিনজনে মিল্লা নাচ গান করতেছে। তো আসলে সাউন্ড ছিল, কিন্তু আমি সাউন্ডটা বাদ দিয়ে দিছি, কারণ সাউন্ড ইউটিউবে অ্যালাউ করে না, এই কারণে সাউন্ডটা বাদ দিয়ে দিছি। আর হলো গা ওরা ডিজে করতেছে আর অনেক এনজয় করতেছে। আমি তো ওরকমটা এনজয় করতে পারি না, কারণ আমি শারীরিক দিক দিয়ে অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। কারণ ডাক্তার আমাকে বলছে দৌড়াদৌড়ি লাফালাফি এটির থেকে অ্যালাউ থাকতে। আর ও তো খুব মজা করতেছে শারমিন, আর নাচতে নাচতে ওই যে খালতো বোন শারমিনের উপরে পড়ে যেতেছে গা। তো শারমিন যেখানে যায় ওখানে সবাই মনে করেন যে হাসির উপরেই রাখে, কারো মনে করেন যেন ওরকম করে রাখে না। কারণ ওর হলো গা মনে করেন যে জায়গায় এনজয় মজা, আর সবাই শারমিনের ওই যে দেখতেছে নাচ গান, ঠিক আছে, সবাই দেখতেছে। ওখান থেকে আল্লাহ হাফেজ, আইসা পড়তেছে আজকের ভিডিও।